রাসূলুল্লাহকে প্রথম কে ফাঁসি দেওয়ার চেষ্টা করেছিল? এটা বুখারী শরীফে হাদিসে আছে। বুখারী শরীফের 711 পৃষ্ঠায় জিলদে সানি এইটা উল্লেখ আছে। عن عروة بن الزبير قال قلت لعبد الله بن عمرو بن العاص أخبرني بأشد ما صنع المشركون بمحمد صلى الله عليه وسلم. قال بين رسول الله صلى الله عليه وسلم يصلي بفناء الكعبة إذ أقبل عقبة بن أبي معيط فأخذ بمنكب رسول الله صلى الله عليه وسلم ولوى ثوبه في عنقه صلى الله عليه وسلم وخنقه خنقا شديدا. فأقبل أبو بكر رضي الله تعالى عنه وأخذ بمنكبه ودفع عن رسول الله صلى الله عليه وسلم وقال أتقتلون رجلا أن يقول ربي الله وقد جاءكم البينات من ربكم. হাদিসটা বুখারী শরীফের 711 পৃষ্ঠায় কোট হয়েছে। আপনারা কি জানবেন না যে রাসূলুল্লাহকে প্রথম ফাঁসি দেওয়ার অপচেষ্টা কে করেছিল? আপনারা জানবেন না? আপনারা এই ওয়াজটা কি এর আগে কোনো কারো মুখ থেকে শুনেছেন যে রাসূলুল্লাহকে প্রথম ফাঁসি দেওয়ার চেষ্টা করেছিল? না, না, বুঝলেন না। আপনারা ভালো করে শোনেন, বুখারী শরীফ থেকে রওয়ায়াত করেছে, আমি হাদিসটা কিন্তু পড়েছি। জি, বিশ্বনবীজি একদিন কাবা ঘরের প্রাঙ্গণে নামাজ পড়তেছিলেন, নামাজ পড়তেছিলেন কাবা ঘরের প্রাঙ্গণে। এমত অবস্থায় উকবা ইবনে আবি মুঈত নামে একজন কাফের আসলো। এসে এদিক সেদিক তাকায়, কেউ নাই। তারপরে ওয়ালাওয়া সাওবাহু ফি উনুকিহি, তার কাপড়টা, ওই উকবার কাপড়টা রাসূলের গলায় দিল, দিয়ে পাকালো। লাওয়া সাওবাহু, কাপড় পাকালো। আমরা যে গামছা পাকাই না ভাই, গামছা পাকে, গামছা যে কোনো জিনিস পাটও তো পাকায়, তাই না? পাকিয়ে যাতে শক্ত হয়, তাই না? গামছা অথবা তার কাপড়টা রাসূলুল্লাহর গলায় দিয়ে পাকানো শুরু করলো। ফাখানাকাহু খানকান শাদীদা, তারপরে তাকে ফাঁসি দেওয়ার চেষ্টা করলো খুব ভালোভাবে। খানাকাহু খানকান শাদীদা, মাফউলে মুতলাক, দরাবতুহু দারবান শাদীদা, আমি তাকে মারার মতো মারছি। খানাকাহু খানকান শাদীদা, তাকে খুব কঠিন ভাবে ফাঁসি দেওয়ার মতো ফাঁসি দেওয়ার চেষ্টা করলো এবং সে দিয়ে দিল। ফাআকবালা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাআখাযা বিমানকাবিহি ওয়া দাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। In the meantime, Abu Bakr রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, এসে তাকে খুব চাপ দিয়ে ধরলেন, তার বুকটা খুব চাপ দিয়ে ধরলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং তাকে রাসূল থেকে ছিটকে ফেলে দিলেন। দাফাহু আর রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ক্বাল, আতাকতুলুনা রাজুলান আন ইয়াকুলা রাব্বি আল্লাহ।
তোমরা কি এই লোকটাকে শুধুমাত্র এই জন্য হত্যা করতে চাও যে বলে যে আমার রব হলো আল্লাহ?
ওয়াকাদ জাআকুমুল বাইয়িনাতু মির রাব্বিকুম। তোমাদের পক্ষ থেকে, তোমার রবের পক্ষ থেকে তোমাদের কাছে এই হেদায়েত এসেছে, কোরআন এসেছে, সংবিধান এসেছে। এটা আসার পরেও তোমরা যে নবী শুধুমাত্র বলে আমার রব আল্লাহ, আল্লাহ আইনদাতা, আল্লাহ বিধানদাতা, আল্লাহ তাআলা এই দুনিয়াতে বিধান দিয়েছেন, ওই বিধান দিয়ে রাষ্ট্র চালাতে হবে, এই শুধুমাত্র এই কথা বলার কারণে তোমরা কি এই লোকটাকে হত্যা করতে চাও?
এটা সূরা মুমিনিন, এই যে এই আয়াতে উল্লেখ আছে, এই আয়াতটা উল্লেখ রয়েছে।
আতাকতুলুনা রাজুলান আন ইয়াকুলা রাব্বি আল্লাহু ওয়া কাদ জাআকুমুল বাইয়িনাতু মির রাব্বিকুম।
এই আয়াতের তাফসিরে বুখারী শরীফ থেকে ওই ৭১১ পৃষ্ঠায় ওই হাদিসটা আমি পেয়েছি। আর এই প্রথমত এই ফাঁসি দেওয়ার চেষ্টা করেছিল, আমি এখন বুঝতে পারলাম যে ফাঁসি দেওয়া এটা নতুন কোনো ইতিহাস নয়,
সরাসরি রাসূলুল্লাহকে পর্যন্ত ফাঁসি দেওয়ার অপচেষ্টা করা হয়েছিল। কি বলেন? মুসা আলাইহিস সালাতু সালাম যেমন, কি বলেন, ফেরাউন যেমন মুসা আলাইহিস সালাতু সালামকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য হত্যার ষড়যন্ত্র করেছিল, এই যে বিশ্বনবীর বিরুদ্ধে হত্যার ষড়যন্ত্র করা হয়েছিল, আজও বাংলার জমিনে আলেমদেরকে হত্যার ষড়যন্ত্র করা হয়েছে, এমনকি হত্যা বাস্তবায়ন পর্যন্ত করা হয়েছে।